নমস্কার, আমার প্রিয় পরিবারের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে চৈত্র অমাবস্যায় আমি মিষ্টি মায়ের অমাবস্যায় মাকে কিভাবে সাজালাম, মায়ের জন্য কী কী ভোগ রান্না করলাম নিজের হাতে, তো আজকে সেই সব ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এদিকে সকালবেলা আমি গিয়ে এই মিষ্টি মায়ের জন্য এই মালাটা, নীলকণ্ঠের মালাটা নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু বাড়ি এসেই মায়ের জন্য ভোগ রান্না কিন্তু শুরু করে দিয়েছিলাম। আমাদের বনগাঁতে কিন্তু নিউ মার্কেট বলে একটা জায়গা আছে, সেখানেই মালাগুলো পাওয়া যায়। সেখান থেকেই আমি আগাগোড়াই মায়ের পুজোর জন্য মালা কিনি, আর ওখান থেকে পুজোর যাবতীয় জিনিসও আমি কিনে আনি। তো দেখতেই পাচ্ছ, আর এদিকে মিষ্টিমাকে আমি মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ, আর আজকে যখন মালা কিনতে যাই দুটো গোলাপও সঙ্গে করে নিয়ে এসেছিলাম, যেহেতু মায়ের কানে গোলাপ দেবো ওর জন্য গোলাপগুলো নিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে। ভেবেছিলাম আর কটা গোলাপ নেব, কিন্তু পুঁজিটা কম ছিল, ওর জন্য আনতে পারিনি। পরে যখন হাতে গোনা যখন থাকবে পুঁজি তখন আবার নিয়ে এসে মাকে দেব। তো মাকে কত সুন্দর করে গোলাপ ফুল, তারপরে মায়ের হাতেও একটা গোলাপ দিয়ে দিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পাবে। আর মায়ের জন্য কিন্তু আমি আজকে অমাবস্যায় ভোগও রান্না করেছিলাম। তো চলো কী কী ভোগ রান্না করেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে করেছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পাঁচমিশালি সবজির তরকারি, চাটনি, পাঁপড়, তার সাথে ছিল সুজি, লুচি, আর তার সাথে ছিল মিষ্টান্ন মানে পায়েস, মানে সেটাকে আমরা পরমান্ন বলে থাকি। আর এদিকে ছানার মিষ্টি এবং এই জিলিপি, যেহেতু মাকে জিলিপি দেওয়া হয়নি ওর জন্য জিলিপিও নিয়ে আমি এসেছিলাম। তারপরে মাকে ভোগ নিবেদন করে মাকে সুন্দর করে সাজিয়ে সব কিছু রেডি করে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভোগটা কত সুন্দর লাগছে, এরকম সুন্দর করে সাজিয়ে মাকে পরিবেশন করে, আপনাদের বাড়ি ভগবান থাকলেও আপনারা এত সুন্দর করে পরিবেশন করবে। শেষ পাতে একটা উপরে পান দিয়ে দেবে। আর দেখো মাকে কত সুন্দর লাগছে আজকে, মায়ের পুরো অপরূপ সুন্দর লাগছে আজকে, মালাগুলো পরেও মাকে ভালো লাগছে। তারপরে কিন্তু আমার মালা পরানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে যেহেতু আমি আরতি করব, তো চলো তোমরা দেখতে পারবে আমি কিভাবে আরতি করি। তারপরে কিন্তু আমি প্রায় মায়ের পুজোটা করে ফেললাম অমাবস্যায়। তারপরেই কিন্তু মায়ের আরতিটা নিজের হাতেই করব। দেখতেই পাচ্ছ।
আর এই দেখো চারিদিকে কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, চারিদিকে শুধু মিষ্টি মাকে দেখালে হবে। ওই দেখো তারা মা আছে, আরও যাবতীয় ভোগ ছিল সেগুলোও সাজিয়ে নিয়েছি। তারপরে তারা মা আছে, মিষ্টি মা আছে, নৈহাটির বড় মা আছে, সবাইকে পুজো করে নিলাম। তারপরে মায়ের আরতি শুরু করে ফেললাম। তো দেখতে পাচ্ছ মায়ের কত সুন্দর করে আরতি করলাম। তো চলো তোমরা এই আরতির স্কিপের ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, দেখতেই পেলে মায়ের আরতিও আমার করা সম্পূর্ণ হলো। তারপরে বন্ধুরা, আজকের এই চৈত্র অমাবস্যায় আমি কী কী করেছি এইটুখানি কি ভিডিও করতে পেরেছি। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর সবাই অবশ্যই পাশে থেকো আমার ইউটিউব চ্যানেলে। আর খুব তাড়াতাড়ি যেন আমি ইউটিউব চ্যানেলটাকে আরও আরও পরিবার বানাতে পারি, মিষ্টি মায়ের ভক্ত বানাতে পারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।